লিবিয়া হইয়া ইতালি যাবি দালালরা কইত, ঘেম ঘরে পাঠাইয়া পরে জানে মারিল। দালালের হাতে ধরছি, দালালের হাতে ধরছি, পায়ে পড়ছি, তবু না পাই মাপ। লোহার একটা নৌকা দিয়া মিটাই দিল সাদ। আমি তো লিবিয়া আইছি, আমি তো লিবিয়া আইছি, ভুল করেছি কপাল যে মোর পোড়া। সবাই দেখে বাইসায় আছি, অন্তরটা মোর মরায়। আমি লিবিয়া আইছি। ঘর বাড়ি বেচিয়া টাকা দিলাম তার হাতে, এখন আমার ঘর বাড়ি নাই, আছি বিপদে। ঘর বাড়ি বেচিয়া টাকা দিলাম তার হাতে, এখন আমার ঘর বাড়ি নাই, আছি বিপদে। ওসামা ধইরা নিল, ওসামা ধইরা নিল, মাইর দিল, তবু না দেয় সার। দালালরা কয় টাকা দিলে তবে হবি বাইর। আমি তো লিবিয়া আইছি, আমি তো লিবিয়া আইছি, ভুল করেছি কপাল যে মোর পোড়া। সবাই দেখে বাইসায় আছি, অন্তরটা মোর মরায়। আমি লিবিয়া আইছি। জেল থিকা বাইর কইরা দালাল ঢুকাই ব্যাগ ডালায়, জীবন মরণ অবস্থায় নিয়া যায় বাসায়। জেল থিকা বাইর কইরা দালাল ঢুকাই ব্যাগ ডালায়, জীবন মরণ অবস্থায় নিয়া যায় বাসায়। বাসাতে নেওয়ার পরে, বাসাতে নেওয়ার পরে দরজা মেরে দালাল জানতে চায়, কেমন করে কাটছে সময় তোমার জেলখানায়। আমি তো লিবিয়া আইছি, আমি তো লিবিয়া আইছি, ভুল করেছি কপাল যে মোর পোড়া। সবাই দেখে বাইসায় আছি, অন্তরটা মোর মরায়। আমি লিবিয়া আইছি।